ফুটবল প্রেমীরা প্রস্তুত তো? কারণ সামনে আসছে এক উত্তেজনাপূর্ণ মুখোমুখি লড়াই, সিরি আ লিগের হাই ভোল্টেজ ম্যাচ স্যান্টোস বনাম সাও পাওলো। এই ম্যাচ ঘিরে এখন থেকেই তৈরি হয়েছে দারুণ আগ্রহ, বিশেষ করে এক সময়ের সতীর্থ, বর্তমানে প্রতিপক্ষ নেইমার এবং অস্কারের আবারও দেখা হতে চলেছে মাঠে। দীর্ঘদিন পর দুজনকে একসাথে দেখা যাবে, যা নিঃসন্দেহে এই ম্যাচের আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। তবে স্যান্টোসের পরিস্থিতি কিন্তু এখন মোটেও সহজ নয়। নেইমার সাম্প্রতিক কয়েক ম্যাচে গোল কিংবা অ্যাসিস্টের দেখা পাননি। তার ওপরে নতুন কোচের অধীনে দলে এখনও জয়ের ধারাবাহিকতা তৈরি করতে পারেনি স্যান্টোস। ফলে সমর্থকদের আশা, এবার মাঠে নেমে নেইমার যেন নিজের ছন্দে ফেরেন এবং দলের জয়ের তৃষ্ণা মেটান। অন্যদিকে প্রতিপক্ষ সাও পাওলো বেশ ভালো অবস্থায় রয়েছে। তারা পয়েন্ট টেবিলে স্যান্টোসের থেকে অনেকটা এগিয়ে আছে। তাই এই ম্যাচটি একেবারেই সহজ হবে না স্যান্টোসের জন্য। সাও পাওলো সবসময়ই শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে পরিচিত, আর এবারও তারা জয়ের জন্য মাঠে নামবে শতভাগ আত্মবিশ্বাস নিয়ে। ম্যাচটির সম্ভাবনা নিয়ে একটি পার্সেন্টেজ বিশ্লেষণ প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে, স্যান্টোসের জয়ের সম্ভাবনা উনচল্লিশ পার্সেন্ট, ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা একত্রিশ পার্সেন্ট, সাও পাওলোর জয়ের সম্ভাবনা তিরিশ পার্সেন্ট। অর্থাৎ পরিসংখ্যান অনুযায়ী স্যান্টোসেরই সামান্য এগিয়ে থাকার সুযোগ আছে। তবে বাস্তবতা ভিন্ন হতে পারে, কারণ মাঠের লড়াই সবসময় অনিশ্চিত। এবার একটু পয়েন্ট টেবিলের দিকে চোখ রাখা যাক। ব্রাজিলের সিরি আ লিগে স্যান্টোসের অবস্থা একেবারেই আশানুরূপ নয়। তারা বর্তমানে অবস্থান করছে ষোড়শ স্থানে। এখন পর্যন্ত বাইশটি ম্যাচ খেলে স্যান্টোস জিতেছে মাত্র ছয়টিতে, ড্র করেছে পাঁচটি আর হেরেছে এগারোটি ম্যাচ। সব মিলিয়ে তাদের সংগ্রহ মাত্র তেইশ পয়েন্ট। গোল করার ক্ষেত্রেও স্যান্টোস পিছিয়ে। এই বাইশটি ম্যাচে তারা প্রতিপক্ষের জালে বল জড়াতে পেরেছে মাত্র একুশ বার। অন্যদিকে প্রতিপক্ষ সাও পাওলো রয়েছে অনেকটা ভালো অবস্থায়। তারা পয়েন্ট টেবিলে তেইশতম স্থানে রয়েছে। এখন পর্যন্ত তেইশ ম্যাচ খেলে সাও পাওলো জিতেছে নয়টিতে, ড্র করেছে আটটি আর হেরেছে মাত্র ছয়টি ম্যাচ। তাদের মোট পয়েন্ট দাঁড়িয়েছে পঁয়ত্রিশ। গোলের সংখ্যাতেও তারা এগিয়ে, কারণ তেইশ ম্যাচে প্রতিপক্ষকে পরাস্ত করেছে সাতাশ গোল দিয়ে। এখানে একটি বিষয় পরিষ্কার, স্যান্টোসের জন্য এই ম্যাচ শুধু একটি লিগ ম্যাচ নয়, বরং অনেক মর্যাদার লড়াই। কারণ তারা যদি আবারও হারে, তবে পয়েন্ট টেবিলে আরও নিচে নেমে যেতে পারে এবং রেলিগেশন জোনে পড়ার ঝুঁকিও বাড়বে। অপরদিকে সাও পাওলো জিতলে তাদের অবস্থান আরও মজবুত হবে এবং শীর্ষ চারের দৌড়ে টিকে থাকার সুযোগ বাড়বে। এখন প্রশ্ন হচ্ছে, নেইমার কি আবারও তার জাদুকরী খেলা দিয়ে স্যান্টোসকে জয়ের পথে ফিরিয়ে আনতে পারবেন, নাকি সাও পাওলোর শক্তিশালী রক্ষণভাগ নেইমারকে আটকে দিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে? উত্তর পেতে হলে অপেক্ষা করতে হবে ম্যাচের দিন পর্যন্ত।
এবার আসা যাক ম্যাচের সময়সূচিতে। এই রোমাঞ্চকর লড়াইটি অনুষ্ঠিত হবে বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। মাঠে নামবে স্যান্টোস, আর সমর্থকরা তাকিয়ে থাকবে নেইমারের দিকে, কারণ এই ম্যাচে তার পারফরম্যান্সই অনেকটা নির্ধারণ করে দিতে পারে স্যান্টোসের ভাগ্য। ফুটবল মানেই অনিশ্চয়তা, ফুটবল মানেই চমক। স্যান্টোসের বর্তমান অবস্থা যতই খারাপ হোক না কেন, নেইমারের মতো খেলোয়াড় সবসময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। তাই সমর্থকদের প্রত্যাশা, তিনি আবারও নিজের সেরা ফর্মে ফিরবেন। অন্যদিকে সাও পাওলোর সমর্থকরা বিশ্বাস করেন, তাদের দল ধারাবাহিকতা বজায় রেখে আরও একটি মূল্যবান জয় ছিনিয়ে নেবে। সবশেষে বলা যায়, এই ম্যাচটি শুধু তিন পয়েন্টের জন্য নয়, বরং অনেক আবেগ, গর্ব আর প্রতিদ্বন্দ্বিতার প্রতীক। নেইমার বনাম অস্কার, স্যান্টোস বনাম সাও পাওলো, সব মিলিয়ে বাইশ সেপ্টেম্বর ভোরে ফুটবল প্রেমীরা পেতে যাচ্ছে দারুণ এক জমজমাট লড়াই। এখন দেখার বিষয়, শেষ হাসি কে হাসে, স্যান্টোস নাকি সাও পাওলো?